السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاءنا الصلاة الله والفقر ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ জানার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র অঞ্চলের যে নেতৃবৃন্দ বা সমন্বয় ভায়রা যারা আপনারা এখনও পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনার সালাম জানবেন শ্রদ্ধা জানতেন সম্বন্ধে শুধু আমি শুরুতেই দক্ষ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনীবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ তো আমাদের সবাই প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আমরা দেখেছি অনেকে আমি খুব ক্লোজলি ফলো করছিলাম সবার ঘুমাতে করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সমস্ত ভাবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইস টু গো অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা গণপ্রত্যান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে আমাদের দেশ গড়বার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকশীল হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক আছে

ਉਪਰਸ਼ਨਾ ਲਈ জানো কে আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে সুজুগ আপনারা শুনেছেন যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ফল আমরা দশেক দিক আগে মনে আছে যে কুমিল্লার নামা দেখ힐 পারে 보면은 পায়ের উপরে কোরআন দিয়ে কি তুলতেலாம்rfloor সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটে করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ সো এত কাঁচা কাজ আমরা না করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিচয়পুরটা মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড়েন

বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন করলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘ মহিষে এক হাতে পানি খেতে হলে কোনো অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

তার ঘন বিরোধী দল উপর আক্রমণ করে এই আক্রমণ আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ ভাবে একসাথে হাতে চার রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল পতাকা পুরো আঠারোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে আমরা আমার শুক্রিয়া আদায় করেছি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির বিশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সমাজ সুখী কিন্তু দুঃখের ব্যাপার হল আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে করে জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্নবিদ্ধ করে এটা ন্যাচারাল প্রশ্নবিদ্ধ করে গতকাল আমরা দেখেছি যে উল্লাসিত জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়েছে গণভবনে ঢুকে পড়েছে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে সরকার আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের সকল জনতা কিছু তারা এই লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারবো তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা বানাবে যে দেখো কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণগণকে দখল করছে তারা একটা ইস্যু মানব এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে নামাজিং মনে হয় তারাও এরকম বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক কেউ ফ্রিজ খাবার যে যেরকম পেলেছে তারা এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেই নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগ বটওয়ালা আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় বসবেন তার চেয়ার আপনি চুরি করে নিয়ে আসছেন তিনি কোথায় তার বালিশ তো আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা নাশ নিয়ে এসে

স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে গিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা শেষ গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন

আমরা গতকাল ঘরে করেছি আমাদের নেতারা ঘরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা না কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাটার গুলো আমি আমাকে বলতে হচ্ছে তারা পদ্মা সেতু সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওটা করেছেন কোনো পার্থক্য নাই

তোমরা করো না তোমরা জানো না আমার এই দাস সে সুযু পেয়ে রাষ্ট্রীয় সম্প্রদায় যেটা পেয়েছিল আগে এবং এই জাহান্নামের নামের এই চাদর তার পেঁচিয়ে তার শরীরকে তুলবে তাকে দগ্ধ করবে আল্লাহ অনেক লম্বা কথা আমি সংসদ শেষ করে দিচ্ছি আপনি দেখবেন

এই মাইন্ডসেটে যদি আমরা থাকি কোনো ভালো নেতাই আমাদের কিছু করতে পারে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা সময় আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দিয়ে আসবেন এগুলো রাষ্ট্রীয় সম্পদ কোনো রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ করার অধিকার আমাদেরকে দেয় আমাদের বুঝাতে

কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলব যে এখন কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকিস্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রছাত্রীকে এখন আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশে ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যদি কোনো আগ্নে অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সারাশি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান

যতটি চাকরি দেয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেধা ভিত্তি থাকে মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আওয়ার নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার যেমন সিঙ্গাপুরের তিন জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটোক্রেসি রাষ্ট্রীয়ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যারিটোক্রেসির ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হবে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোন চাঁদা বাজে আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই রিবিল আওয়ার নেশন এগেইন ইনশাআল্লাহ বিল শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিডিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিখির নিরাপত্তা নিশ্চিত করে গেল আপনাদের দায়িত্ব

অন্যায় ভাবে এটা ব্যবহার আপনি করতে পারেন আমরা যখন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সম্মিলিত সুধি একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে